বাড়ছে বলেই মনে হয়। ভারত এটাই চেয়েছিল এবং বাংলাদেশ সরকারও আগে শেখ হাসিনা সরকারের মতো আচরণ করছে না, সে কারণেই টানাপোড়েন বাড়ছে। তবে সবকিছুর পরও ভারতের টোনে, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের যে স্টেটমেন্ট এসছে, সেটায় কিছুটা সুর নরমের টোন দেখা যেতে পারে। আমি সেটায় আসবো। তার আগে গত দুদিনে পাল্টাপাল্টি যা যা হয়েছে অনেকগুলো কথা আমরা জানি, আরো নতুন যে ডেভেলপমেন্ট আছে সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। যেমন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে আমাদের পতাকা পোড়ানো হয়েছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। এটা নিয়ে বাংলাদেশ খুব কড়া প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশ বলছে, কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে বৃহস্পতিবার বিকালে বঙ্গীয় হিন্দু জাগরণের সমর্থকরা বিক্ষোভ করেছেন। এই ঘটনায় বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। একটি অংশ সহিংস হয়ে ওঠে, তারা পুলিশ ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সীমানায় পৌঁছায়। তারা এ সময় বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেয় এবং সরকার প্রধান উপদেষ্টার কুশপুতুল দাহ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও ডেপুটি হাইকমিশনের সব সদস্যের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুতুল পোড়ানোর জঘন্য ঘটনাটির তীব্র নিন্দা জানাচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য ভারতকে আহ্বান করছে এবং বাংলাদেশ যে কোনো সহিংস কার্যকলাপের নিন্দা করে। এখানে একটা কথা একটু বলে রাখা ভালো, পতাকা যখন পোড়ানো হচ্ছে বাংলাদেশেও একটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। আমরা দেখেছি এই ছবিটা যখন ছড়িয়ে পড়ে তখন মনে হচ্ছিল এটা সঠিক কিনা, পরে জানলাম যে হ্যাঁ এটা সঠিকই ছিল। বুয়েটের সামনে ভারতীয় পতাকা রেখে সেটার উপর দিয়ে অনেকে হেঁটে গেছেন। এই কাজগুলো আমরা করব না, এই বোকামিগুলো আমরা করব না। একটা দেশের জাতীয় পতাকা is a symbol. Bharat পুড়িয়েছে, আমরা পাল্টা পোড়ানো, পাল্টা সেটাকে পদদলিত করা, এগুলো কোনোটাই না করা উচিত হবে। এটা নিয়ে কারো কারো আর্গুমেন্ট থাকতে পারে পতাকাকে নিয়ে আমরা যে কোনো কিছুই করতে পারি কিনা, কিন্তু না, আমাদের এই অন্তত টেনশনের সময়টাতে আমরা কোনো রকম অহেতুক বিতর্ক তৈরি করব না। এরপর ইনফ্যাক্ট বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে ভারতের ব্রিফিংয়ে একটা খুবই অদ্ভুত ধরনের কথা, বা আমাদের যে ন্যারেটিভ আমরা যাচ্ছে মনে করছি সেটার বিপরীতে কথা বলেছে ভারতের যিনি ব্রিফ করেন তিনি। আমি একটু পড়ি। বাংলাদেশের সহিংসতা বাড়ছে, এটা শুধু মিডিয়ার অতিরঞ্জন নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্রিফিং হয় সেখানে বলা হয়েছে এভাবে, আমরা বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্র বক্তব্য, সহিংসতা ও উস্কানিতে উদ্বিগ্ন। এটা শুধু মিডিয়ার বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া যাবে না। ভারত আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুর উপর হুমকি ও হামলার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার নিয়মিত জোরালোভাবে উপস্থাপন করছে। এ বিষয়ে আমাদের অবস্থান খুবই পরিষ্কার। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে, ইত্যাদি ইত্যাদি বলছেন।
ইসকন নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, ইসকন সম্পর্কে তিনি বলেছেন এটা সামাজিক সংগঠন ইত্যাদি ইত্যাদি। এদিকে বাংলাদেশ জাতিসংঘের একটা প্রতিষ্ঠানে এই ব্যাপারে আলোচনায় কথা বলেছে। জাতিসংঘের এখানে যেহেতু হয়েছে, সুতরাং সেটা বাংলাদেশে বলতেই হয়েছে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায় দুদিন ব্যাপী জাতিসংঘ সংখ্যালঘু বিষয়ক ফোরামের 17তম অধিবেশনে বাংলাদেশ এখানে জয়েন করেছিল। কয়েকজন এই বক্তব্যে কয়েকজন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করা হয়, এমনকি চিন্ময় কৃষ্ণের গ্রেফতার নিয়ে অভিযোগ করা হয়। বাংলাদেশের পক্ষ থেকে আরিফুল ইসলাম বলেন, দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবজনক উদাহরণ তৈরি করছে, তখন আমরা দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন নিয়ে কিছু কুচক্রী মহল ভুয়া, মিথ্যা ও অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশ করছে। এগুলো প্রত্যেকটা ভারতকে মানে টার্গেট করে বলা হচ্ছে, এটা আমরা বুঝতে পারি এবং ভারতও নিশ্চয়ই বুঝেছে, এটা তাদের কাছে ভাল লাগবে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ধরনের অনেক অপপ্রচার উন্মোচিত হয়েছে। বাস্তবে কি ঘটেছে তা পর্যবেক্ষণে বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরে স্বাগত জানাতে প্রস্তুত সরকার। তিনি বলেন, এই ফোরামের কিছু বক্তা চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়টি ভুলভাবে তুলে ধরেছেন। সুনির্দিষ্ট অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে যে জনাব সাইফুলকে হত্যা করা হয়েছে একজন আইনজীবী, সেটাও তিনি উল্লেখ করেন। যে কথা বলছিলাম এবার সর্বশেষ আমরা গতকাল দেখেছি জয়শঙ্কর একটা স্টেটমেন্ট দিয়েছে। উনি বলছেন, সংখ্যালঘু সহ বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তার দায়িত্ব দেশটির সরকারের। একটু খেয়াল করি, শুধু সংখ্যালঘু নিয়ে সংখ্যালঘু সংখ্যালঘু একটা বক্তব্য ছিল, সেখান থেকে জয়শঙ্করের এবারকার বক্তব্যে সংখ্যালঘু সহ সব নাগরিকের আলাদা করে উল্লেখ করে সব নাগরিকের কথা উল্লেখ করছে। সংসদে লিখিত প্রশ্ন ছিল, তিনি জবাব দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ জুড়ে চলতি বছরের আগস্ট সহ বিভিন্ন সময় হিন্দু অন্যান্য সংখ্যালঘুর উপর সহিংস খবর দেখেছে ভারত সরকার। তাদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে সহিংসতা চালানো হয়েছে বলে জানা গেছে। সংখ্যালঘুদের মন্দির ও ধর্মীয় স্থানগুলোতে হামলার খবর পাওয়া গেছে। ঘটনাগুলো গুরুত্বের সাথে নিয়েছে। এ নিয়ে বাংলাদেশ সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। এবং শারদীয় দুর্গোৎসবের সময় যা যা ঘটেছিল, ওই যে একটা প্রতিমার মানে মুকুট চুরি হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো তাঁতিবাজারে পূজা মণ্ডপে হামলা হয়েছিল, যে তথাকথিত পেট্রোল বোমার কথা আমি বলি, যেখানে বোতলটাও ভাঙেনি, এসব বলছে। শেষে বলছেন, বাংলাদেশের সংখ্যালঘু সংশ্লিষ্ট পরিস্থিতির উপরে গভীরভাবে নজর রাখছে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন। সংখ্যালঘু সহ বাংলাদেশের সব নাগরিকের জীবন রক্ষা, স্বাধীনতা নিশ্চিত করার প্রাথমিক দায়িত্ব দেশটি সরকারের। প্রাথমিক না, সেকেন্ডারি দায়িত্ব না, সব দায়িত্ব আমাদের সরকার এবং জনগণের, সেকেন্ডারি দায়িত্ব ভারত টারতের না, ভারতের না অন্তত। আমাদের আইন উপদেষ্টা রাইটলি বলেছেন, আমরা অনেকদিন থেকে বলছিলাম যে দেশের নিজের সংখ্যালঘুদের উপরে তীব্র অত্যাচার নিপীড়ন করে, তাদের অন্য দেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে বলার নৈতিক অধিকার আদৌ আছে কিনা এই প্রশ্ন থাকবে। যাই হোক, যে জায়গাটায় আসছিলাম সেটা হলো, কূটনৈতিক টানাপোড়েন চলছে এবং সেটা আমার মনে হয় না খুব সহজে এটা রিজলভ হবে, কারণ ভারত চাইছে, মানে আমরা আসলে মূলত যা করছি আমরা আসলে প্রতিক্রিয়া দেখাচ্ছি, এটাই স্বাভাবিক ছিল। কারণ ভারতের দিক থেকে যেসব ক্রিয়া দেখানো হবে, আমরা ভারতের মিডিয়ার কথা যদি প্রাথমিকভাবে সরিয়েও রাখি, যদি আমি ভারতের মিডিয়া থেকে অকল্পনীয় রকম উগ্র ভাষায় বাংলাদেশের পরিস্থিতিকে বলা হচ্ছে, এবং যে কেউ যদি ভারতের মিডিয়া মেইন স্ট্রিম, আমি ওই রিপাবলিক টিভির কথা বলছি না, কেউ যদি মেইন স্ট্রিম টিভিগুলো দেখেন, পত্রিকাগুলো দেখেন, সেখানকার কথা শুনলে মনে হবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ টিকে থাকতে পারছে না, এখানে কেউ আর টিকে থাকতে পারছে না। মজার ব্যাপার, ভারতের দিকে হিন্দু সম্প্রদায়ের মানুষজনের যাত্রা এক্সোডাস শুরু হয় নাই, এরকম আলাপ টালাপ একসময় করা হচ্ছিল না, নাথিং হ্যাপেন্ড। সো এটাও একটা বিরাট ইন্ডিকেশন। হিন্দু সম্প্রদায়ের মানুষ তো ওখানে চলে গেলে নাগরিকত্ব পেয়ে যাবেন তাদের নতুন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট আছে সেটা অনুযায়ী, তারা যাচ্ছেন না তো, তার মানে বাংলাদেশ সম্পর্কে আটারলি মিথ্যা কথা বলছেন। ঠিক আছে, আমরা মিডিয়া সরিয়ে রাখি, কিন্তু ভারতের রাষ্ট্রীয়ভাবে একজন অপরাধীকে বাংলাদেশ অপরাধের অভিযোগে গ্রেফতার করেছেন, সেই গ্রেফতারকে নিয়ে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সরকারিভাবে স্টেটমেন্ট দিয়েছে, সরকারের অ্যাটিটিউড ওটা, এবং কোনো কিছু না জেনে শুধুমাত্র তারা দায়ী করছেন যে তিনি হিন্দু সম্প্রদায়ের অধিকার নিয়ে কথা বলার কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। সো যখন সরকার এই কাজ করে, বাংলাদেশ সরকারকে সেটার প্রতিবাদ করতে হতো এবং পরবর্তীতে দফায় দফায় রাজ্যসভায় কথাবার্তা হয়েছে, পরবর্তীতে ব্রিফিং হয়েছে। সো বাংলাদেশের এগুলো রিয়াক্ট করতে হতো। কলকাতা আমাদের হাই কমিশনের কে টার্গেট করে যা যা করা হয়েছে এগুলো করতে হতো। এখন মানে পরিস্থিতি যেটা হয়েছে খুবই উত্তেজনাকর, এবং আমি ডিএসকালেশন যেটা বলে কতটা সহজ হবে আমি জানি না, কারণ <clears throat> ভারতের মিডিয়া ভারতের জনগণকে খেপিয়ে তুলছে এবং ভারতের জনগণের একটা চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে বাংলাদেশের ব্যাপারে আরো টাফ পদক্ষেপ নেওয়া। একইভাবে এই ধরনের ক্রিয়ার প্রতিক্রিয়া বাংলাদেশে হবেই, এটাই খুব স্বাভাবিক। কারণ বাংলাদেশে ভারত যখন খুব উচ্চকিত ভাষায় কথা বলে কাউকে নিয়ে, সেটা শেখ হাসিনা হোক, সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষ হোক, খুব সোজা সাপটা কথা, সেটা তাকে বাজেভাবে ব্র্যান্ডিং করে। আমি জানি না আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ এটা জানেন কিনা, বোঝেন কিনা, ফিল করেন কিনা। ভারত যে বাংলাদেশকে ধ্বংস করেছে শেখ হাসিনা, সেটার শতভাগ এন্ডোর্সমেন্ট ভারতে ছিল এবং ভারতের সাহায্যেই কাজটা হয়েছে, এদেশের জনগণ খুব ভালোভাবে জানে। সেই ধ্বংসস্তূপের উপরে বসে যখন আমরা দেশটা গড়ে তোলার চেষ্টা করছি, দেশটাকে গণতান্ত্রিকভাবে পথে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেশের অর্থনীতি ঠিক করার চেষ্টা করছি, তখন সেই ভারত আবার বাংলাদেশে ঝামেলা করার চেষ্টা করছে। এটা এই দেশের জনগণকে ক্ষুব্ধ করবেই। সুতরাং আমাদের জনগণের ক্ষুব্ধতাকে আমরা ইগনোর করতে পারি না, এবং সেটা লজিক্যাল কারণ আছে। ডিএসকালেশনের চেষ্টা যদি সেটা করতে চায় ভারতকেই করতে হবে, যদিও ভারত সেটা করবে বলে মনে হয় না, কারণ তাতে এই উত্তেজনাকর পরিস্থিতি থাকাটাই তার বেনিফিট, বিভিন্ন রকম বেনিফিট নিশ্চিত করে। আর আমি এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা বারবার বলছি, তারা তাদের জায়গা থেকে অন্তত ভারতকে <clears throat> Bangladesh থেকে চলে যাওয়া, বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর পজিশন থেকে সরে যাওয়ার জন্য তাদের আহ্বান জানালে ভালো হবে। এবং আমি সামনের দিকে খেয়াল করব যে বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক হওয়ার কথা আছে। এটা একটা উচ্চ পর্যায়ের বৈঠক, কিন্তু গতকাল যখন ব্রিফিংয়ে এই কথা জিজ্ঞেস করা হয়েছে, এটা হচ্ছে এমনও নিশ্চয়তা দেওয়া হয়নি। যিনি ব্রিফ করছিলেন, যিনি জবাব দিচ্ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি জানিয়েছেন এটা হলে আপনারা দেখতে পারবেন। আমি ধারণা করি এটাও ভারত ঝুলিয়ে রাখছে, কারণ পরিস্থিতি যদি যথেষ্ট উত্তেজনাকর থেকে যায়, ভারত আরো বেশি চাপ দেওয়ার জন্য এই কাজটা করবে। তারা সব কিছু করছে, তারা সব সীমা লঙ্ঘন।